থাম্বনেল দেখে বুঝে গেছো হয়তো কোথায় গেছিলাম। আজকে আমি কলেজ গেছিলাম, তাই সকাল সকাল রেডি হয়ে সকাল সাতটায় বেরিয়ে পড়েছি। আর এই ঠান্ডায় স্নান করতে কতটা যে কষ্ট হচ্ছে সেটা আমি জানি। তারপর চলে এসেছি আমতাতে, এখানে বাস ধরবো। আজকে আমি ডিউটি মিস করেছি। একদিন ডিউটি মিস মানে আমার টাকা মিস, তারপরে পুরো ডিউটি করলে এক্সট্রা পেমেন্টও কোম্পানি দেয়, তো সেটা তো মিস হলোই। তারপরে এখান থেকে চলে গেছি আমি ডানলপ। এবার ডানলপে যে এই অটো দেখছো, এই অটোতে ভুলেও চাপতে যাবেন না barrackpore যাওয়ার জন্যে, কারণ এখান থেকে নেবে চল্লিশ টাকা, আবার বাসে যদি যান কুড়ি টাকায় হয়ে যাবে। তা এত টাকা দেবো কেন? তো তারপরে আমি চলে এসেছি কলেজের সামনে, এগুলাই একটু খাওয়া দাওয়া করে নেব। খাওয়া দাওয়ার কারণ হচ্ছে আমি সকালে কিছু খেয়ে আসিনি, তাই এখানে ঘুগনি মুড়ি আমি খেয়ে নিচ্ছি। আর আগের সময় পরীক্ষা দিতে এসেছিলাম, ওখানে আমি পরোটা খেয়েছিলাম, পেটাই পরোটা, এত বাজে খেতে আমার পেট খারাপ হয়ে গেছিলো। চলো এখন আমার একটা বন্ধু আসবে, তার জন্য আমি অপেক্ষা করব। এবং অপেক্ষা করার জন্য তো একটাই জায়গা আছে, ইমপ্রেশন। তাই খালি বসতে অসুবিধা লাগে, তাই একটু কিছু খাবো আর তার জন্য অপেক্ষা করব। তো চলো এই জন্য আমি নিয়ে নিচ্ছি একটা থামস আপ। তারপরে কি বসে বসে অপেক্ষা করব আর হয়তো মোবাইলে রিলস দেখব। দেখো আজকে আমার আসার কারণ হচ্ছে কলেজের কিছু কাজ আছে, যেমন একটা এক্সাম ছিল ফিফথ সেমের, ওই ফি ল্যাব এক্সাম দিইনি বলে এখন এটা সেভেন্থ সেম চলছে, তো এখন সেই ল্যাব এক্সামটা দিতে হবে, তো সেটাকে দিয়ে দেবো। তাই ম্যাম কল করে বলল যে ইমার্জেন্সি এসো, আমাদের যে দশ দিন আগে থেকে জানাবে যে এই তারিখে তোমার ল্যাব এক্সাম হবে এসো। সেরকম কিছু ম্যাম জানায়নি, ম্যাম শুধু আগের দিন রাতে বলছে tomorrow will be coming, okay. তো আমরা সবাই গেলাম, যাওয়ার পরে তো কলেজের দেখতে পাচ্ছি যত দিন যাচ্ছে আপডেট হচ্ছে, দেখতে পাচ্ছ পদ্ম ফুলগুলো কীভাবে ফুটে আছে। আর কলেজ তো আগের থেকে যেমন ভর্তি হয়েছিলাম দু হাজার বাইশে, তার থেকে অনেকটা উন্নত হয়েছে, অনেকটা টিচার সব টিচার চেঞ্জ হয়েছে। তারপরে কালচার থেকে শুরু করে বিল্ডিং নতুন নতুন সব কিছু তৈরি হচ্ছে। তো আমরা এখন ম্যামের সাথে চলে যাচ্ছি পরীক্ষা দিতে। ম্যাম আমাদের হলে নিয়ে গেল কোথায়, সেখানে আমরা পরীক্ষা দিয়ে চলে এসেছি। এবার পরীক্ষা দেওয়ার পরে এখানে এত বড় লাইন, এত বড় লাইন হয়েছে কারণ এরা সবাই রেজাল্ট তুলবে। রেজাল্ট মানে মার্কশিট যেটা বেরিয়েছে, আমিও নেবো ভেবেছিলাম কিন্তু আমি নিইনি, কারণ সিক্স সেমিস্টারের মার্কশিট নিতে গেলে এখন আমাকে এত বড় লাইনে দাঁড়াতে হবে। তো এখন চলে যাব রুমের দিকে, মানে কোম্পানিতে ফিরে যাব। এখানে মোটামুটি কাজ শেষ, আবার একবার আসতে হবে যখন আমাকে স্কলারশিপের জন্যে অ্যাপ্লাই করব। দেখা যাক স্কলারশিপ অ্যাপ্লাই হয় কি না। তারপরে কাজ শেষ করে তো এখানে ইমপ্রেশনে চলে এসেছি, এখানে একটু এনার্জি ড্রিঙ্ক খেয়ে নিচ্ছি। আর আমার এনার্জি ড্রিঙ্ক হচ্ছে টাটা, টাটা, এটা খুব ভালো এনার্জি ড্রিঙ্ক। তারপর চলে যাচ্ছি অটো স্ট্যান্ডে। অটো স্ট্যান্ডে বসে আছি দশ মিনিট ধরে, কেউ আসছে না। ফাইনালি একজন এলো, পাঁচজন হওয়াতে অটো ছাড়লো, তার আগে তো ছাড়বেই না। তারপরে এখানে এসে অটোতে নেমে তারপরে চলে এসেছি হ্যাংলা হোটেলে। হ্যাংলা হোটেলের খাবার দাবার ভালো, সব কিছু ভালো, কিন্তু এর যে মেনুগুলোর প্রাইস এতটাও স্টুডেন্টদের জন্য এত করা ঠিক হয়নি। ভেজ থালি নিয়ে নিচ্ছে পঞ্চাশ আর চিকেন থালি একশো কুড়ি। তার থেকে আমি রিজেন্টে বা কলেজে যেখানে খাই তাতে চিকেন থালি আমি সত্তর টাকায় পেয়ে যাই। তাহলে আমি এখানে চিকেন থালি একশো কুড়িতে খেতে যাবো কেন? এটাও এর একটু লজিক নেই। কিন্তু হ্যাঁ, এতে কী সুবিধা, হ্যাংলাতে মুখোস্তুতি দেয়, মৌরি চিনি মিশ্রি একটু মাখিয়ে দেয়, তো খুব দারুণ লাগে এই মুখোস্তুতিটা। তারপরে এখানে এসে চিড়িয়ামোড়ে এখানে আমি পেয়ে গেলাম এসবিএসটিসি, আর এটা আবার এসি। এই এসিতে আমি কোনোদিন বসিনি, ফার্স্ট টাইম বসলাম। তো কুড়ি টাকার টিকিট আমি পঁয়ত্রিশ চল্লিশ টাকায় এসেছি। চলো খুব ভালো করেছি, তাই আমি আফসোস করছি বেকার এলাম। তাও খুব খুব কুইক আসছে গাড়িটা, কারণ এসবিএসটিসি তেমন টাইম টাইম ওয়েস্ট করে না, ঠিক আছে। তারপরে কোম্পানি চলে এসেছি, কোম্পানির সামনে তো চলে যাচ্ছি। দেখো টাইমে কোম্পানির মধ্যে ঢুকতে পারলে খুবই ভালো। এর কারণ হচ্ছে আমার টাইমিং হিসাবে ছাড়ে, যদি আমার বারো ঘন্টার বেশি হয়ে যায় তখন আবার সিকিউরিটির থেকে খবর পৌঁছে যায় যে এতক্ষণ বাইরে ছিল। তো চলো আজকে বারো ঘন্টা তো হয়নি, সকাল আটটায় বেরিয়েছিলাম, আবার চারটায় পৌঁছে গেছি। আসার সময় মার্কেট থেকে এইসবগুলো কিনে নিয়ে এসেছি। এটা হচ্ছে কামরাঙা আর এটা হচ্ছে গ্রিন মটর। তো এগুলো খেতে তো খুব ভালোই লাগে। তো চলো এবার কি করব, এগুলো ডাব্বায় ভরে নেব। ডাব্বায় ভরে এখন আমাকে খাওয়ার জন্য তৈরি করতে হবে, কলেজের কিছু প্রজেক্ট আছে ওগুলো দেখতে হবে। তো এই করতে করতে তো আটটা বেজে গেছে, তাই আমি বসে গেছি শসা পেঁয়াজ নিয়ে। আর টমেটোর এখন অনেক দাম, তাই টমেটো কিনতে পারিনি, এগুলোর স্যালাড করব।
খাওয়া দাওয়া শেষ, খাওয়ার শেষে হজমোলা। আর পান তো নেই আমার কাছে, কারণ পান তো শেষ। এখন সত্যি করতে কি টাকা পয়সা নেই, তাই পান খেতে পারছি না। পান নিজে যা খাই তার থেকে চলে যায় অন্যকে দিতে, ঠিক আছে। এ এলো, সে একটা বানিয়ে খেয়ে নিল, এই হতে হতে শেষ হয়ে যায়। চলো তোমরা সবাই সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে শেয়ার করবে। Bye, good night.